ঘরে যাও। তোমার বাড়ি, তোমার টাকা, তোমার ঘরে শোয়া উচিত। তবে ঘরে যাওয়ার আগে কয়েকটা কথা বলা খুব দরকার। এই যে সোফাটার উপর বসে আছো, ওই কভারটা, এই যে হ্যাঙ্গিংগুলো ঝুলছে, ওই পর্দাটা, এগুলো কোনোটাই তোমার আনা নয়, তোমার পছন্দও নয়। রাত্রে তোমরা কি খাবে, তোমরা সকালে কি খেয়ে বেরোবে, রোজ কি টিফিন নিয়ে যাবে, এটা কিন্তু প্রত্যেকদিন আমি ঠিক করি। তাই শ্রমের হিসেব যদি হয়, খানিকটা আমারও আছে। আর তাছাড়া মায়ের orthopaedic appointment, general check up, এসব তো কোনোদিন তুমি খেয়াল রাখো না। তাই আজও আমি প্রয়োজন মনে করিনি তোমার পারমিশন নেওয়ার। অনেকগুলো কথা তো বললে আমায়, এই কথাগুলো মাকে আর কোনোদিনও বলার দুঃসাহস দেখিও না। মা খাইয়ে পড়িয়ে বড় না করলে মার ভাত তো দূরের কথা, নিজের ভাত জোগাড় করারও যোগ্য হতে না তুমি।